আমার পাঁঠার মাংসটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। পাতলা ঝোল সহ মাংস রান্না, আলু দিয়ে পাতলা ঝোল। বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো কচি পাঁঠার পাতলা ঝোল। আজ আমার ছুটি, তাই জন্য একটু মাংসের প্রিপারেশান রেখেছি, তাই আজকে বানাচ্ছি কচি পাঁঠার পাতলা ঝোল। ইনগ্রেডিয়েন্টস একটু বলে দিই আপনাদেরকে। টক দই নিয়েছি। প্রথমে ফোড়নের জন্য গোটা গরম মশলা নিয়েছি, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর হলুদ নিয়েছি, জিরে, লঙ্কা, আদা রসুনের বাটা, পেঁয়াজ কুচানো, সর্ষের তেল, টক দই, গরম মশলা আছে, চিনি তো আছেই। এখানে মাংস আছে 750 গ্রাম মাংস আছে, সেইভাবে আমি বানাচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এবারে দিচ্ছি গোটা গরম মশলা। এবারে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি আধা লাল করে ভেজে নেব, বেরেস্তা করব না। হলুদ দিলাম। মশলা থালাটা একটু কাছের দিকে নিয়ে নিই, তাহলে সুবিধা হবে। এবারে আদা দিলাম, আদা শিলপাটাতে বাটা আদা, রসুন বাটা দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি পাঁঠার মাংসটা দিয়ে দিলাম। টক দইটা ফেটিয়ে দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি।
এবারে একটু তরকারিতে স্বাদ সামঞ্জস্য আনার জন্য চিনি দিয়ে দিচ্ছি। আমি এবার গরম মশলা দেবো। এবারে জল দিয়ে দেবো। একটু খুন্তিটা ধুয়ে নিচ্ছি, মশলাগুলো লেগে আছে। আমার পাঁঠার মাংসটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। পাতলা ঝোল সহ মাংস রান্না, আলু দিয়ে পাতলা ঝোল।